শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো আছি। আর এই বুনুটা বাড়ি যাবে, আর আমাকে জুতো দেখাতে এসছে। ওর না হলে আমরাই পরবো বন্ধুরা। আর কে কে এমনি জুতো চান অবশ্যই চলে আসবেন। এই আমার বুনুর মতনই চটি, কিউট পাড়া, খুবই সুন্দর জুতো। হ্যাঁ, ওই আমার বুনুটা পরবে। আর ওরা আজকে বাড়ি চলে যাবে, একটু মনটা খারাপ খারাপ হচ্ছে। ও দাদার সঙ্গে কদিন খুব ইয়ার্কি করলো, কথা বলছে, কথা বলছে, কথা বলছে, আজ বাড়ি চলে যাবে। বুনু, এই জুতো দুটো আমাকে দিয়ে যাবা? বুনু, আমাকে দিয়ে যাও কেন? আমার জুতো হয়নি এবছর। আবার আসবো পুজো দেখতে, তখন আবার দেখতে পাবে আমাকে। আর আমার চটিটা কেমন তোমরা কমেন্টে বলবে আমার জুতোটা দেখে। এই আর আমার পাটা দেখো,
এই দেখো লাফে লাফ করে।
এই যা।
আমার পাটা দেখে নাও কেমন। বন্ধুরা, একটা পরিয়ে দেখিয়ে দিলাম, বলে দাও আমি চুটকু একটা মেয়ে। হ্যাঁ,
এদিকে আয়।
যাও যাও, চলে যাও, দাদা কাছে চলে যাও। ওই দেখো দাদা, যাও। ও যাবে না, ওর বাবা আসবে না।
হ্যাঁ, দুজনে যাও, চল যাও, চল যাও। এবার যাবে, এবার যাবে, এবার যাবে গো।
ধরে।
বাবা, দাদার কি টান, বাপরে বাপ, কি হবে আমাদের? বাপরে, আজকে চলে যাবে তোমার বোন। চলে এলি খুব তাড়াতাড়ি। ও, নিয়ে আয় এদিকে। তোমার ছেলে কন্ট্রোলে গিয়েছিল, তাড়াতাড়ি চলে এলো, গেল আর এলো। মুড়ি খাওয়ার জন্য পাঁপড় ভাজছি, আর এদিকে মুড়ি খাবার আছে বরবটি, বরবটি সিদ্ধ বানিয়েছি আজকে নিরামিষ বলে। পাঁপড় ভেজে নিয়ে দিয়ে আবার ঝটপট করে খেয়ে দিয়ে আবার রান্না আছে। এদিকে ভাত বসিয়ে দিয়ে
এটাকে ছিল বাবা, যে ধূপকাঠি, এগুলো হচ্ছে ধূপকাঠি মেলায় আছে।
তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে সঙ্গে মন্টুরাও চলে এলো। দেখো, দেখছো বন্ধুরা, খুব ভালোবাসে তোমাদের দাদা ভাইকে। ওদের জন্য রুটি আনো না, ব্রেড ওই নেই শুধু প্যাকেট।
হবে না, হবে না, হবে না।
সব বাচ্চারই নজর দেখছো পুতুল দিকে। হ্যাঁ, এই পুতুলগুলোর দিকে খুব নজর, এই পুতুলগুলোর দিকে। হ্যাঁ, ওগুলো সব মাসির, মাসি মারবে। বুনু ঘর চললো গো বুনু, আমাদের মন খারাপ করবে যে। হ্যাঁ বুনু, তুমি আবার আসবা। হ্যাঁ হ্যাঁ, আমাদের মন খারাপ করবে। খুব আদর করা হলো কদিন। টাটা।
চলো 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 চলো, তোমরা সব যেও, আমরা আসছি,
যে আবার কবে পূজায়?
আবার আসবো। তোমরা যেও পুজোতে, সব পুজো দেখতে, নাড়ু খেতে।
বুনু টাটা। হ্যাঁ, টাটা দিল। একটা হাম্পু, একটা হাম্পু। আবার এসো। হ্যাঁ
টাটা কথা। হ্যাঁ, বিনি আসছি।
হ্যাঁ।
হ্যাঁ, টাটা দিচ্ছে।
টাটা।
টাটা টাটা
টাটা।
টাটা।
পুজো আসিস বাবুনু, পুজো এসো।
ওই মুখটা কি করছে দেখো।
হ্যাঁ।
তো হ্যালো গাইস, আমি পড়তে বসেছিলাম। তো আমাদের 15 তারিখে ইতিহাস পরীক্ষা আছে, তার জন্য অনেক প্রিপারেশন চলছিল। তো মায়ের শরীর খারাপ, তার জন্য ব্লগটা আমি এন্ড করছি। তো thanks for watching this video, bye.